আজকে মূলত দুটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত, ইলেভেন টুয়েলভের পরীক্ষা চোদ্দো তারিখে রয়েছে, প্রশ্ন কেমন আসতে পারে, নাইন টেনের সহজ কোশ্চেন এসেছিল বলে কি ইলেভেন টুয়েলভে কঠিন কোশ্চেন আসবে? আর দ্বিতীয় নাম্বার হচ্ছে, অনেকের প্রশ্ন, অনেকেই আমাকে ফোন কল করে বা এস এম এস করে জানতে চেয়েছো যে স্যার এক্সপিরিয়েন্সের নম্বরটা কি আগেই যোগ হয়ে যাবে না ইন্টারভিউর সময় যোগ হবে? এই দুটো বিষয় নিয়ে আজকের ভিডিও। প্রথমত বলে রাখি যে ইলেভেন টুয়েলভের কোশ্চেন ঠিক নাইন টেনের মতোই আসবে। শুধুমাত্র ইলেভেন টুয়েলভের সিলেবাস দেখে তোমরা প্রিপারেশনটা নাও। এই কম সময়ে তোমরা যে প্রিপারেশনটা নেবে সেটা হলো শুধুমাত্র বইগুলোকে ফলো করে যাও, ঠিক আছে? কোশ্চেন কিন্তু সহজ আসবে এবং তোমাদের কি করতে হবে, হলে গিয়ে প্রত্যেকটি প্রশ্নকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে তবেই সেটিংগুলো করতে হবে, উত্তরগুলো তোমরা করবে। না হলে যে ভুলটা তোমরা নাইন টেনে করেছো ইলেভেন টুয়েলভে যেন সেই ভুলটা না হয়, এই দিকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে এক্সপিরিয়েন্সের নাম্বার, অর্থাৎ এক্সপিরিয়েন্সের জন্য যে দশ নাম্বার দেওয়া হয়েছে সেটা ইন্টারভিউর আগে যোগ হবে না ইন্টারভিউর পর। এখানে রিটেন টেস্টে কত নাম্বার তুমি পেলে তার সাথে একাডেমিক স্কোর এবং এক্সপিরিয়েন্সের নাম্বার যোগ করে তারপর ইন্টারভিউর জন্য ডাকা হবে, অর্থাৎ প্রথমেই এটা যোগ হয়ে যাবে। তারপর বাকি যে টোয়েন্টি মার্কস রইলো ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন, সেটা পরে যে যেমন নাম্বার পাবে সেভাবে যোগ হবে। অর্থাৎ কেউ যদি দেখা যায় যে পঞ্চাশ নাম্বার রিটেন টেস্টে পেয়েছে, একাডেমিক স্কোরে রয়েছে দশ, দশে দশ পেয়েছে অর্থাৎ ষাট, এবং এক্সপিরিয়েন্সে দেখা গেল দশ পেয়েছে সত্তর, আশির মধ্যে সত্তর। আর যাদের এক্সপিরিয়েন্সে যোগ হচ্ছে না তাদের হচ্ছে আশির মধ্যে ষাট। আর তারপরে ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ এটার জন্য রয়েছে কুড়ি। তো যারা ইন্টারভিউতে ডাক পাবে তারা এই একাডেমিক স্কোর এবং এক্সপিরিয়েন্সের নাম্বার রিটেন টেস্টের সাথে যোগ হয়ে পর যেরকম যারা র্যাঙ্কে আসবে সেরকমভাবে তাদেরকে ডাকা হবে, ঠিক আছে? তো এই কনফিউশনটা তোমাদের প্রত্যেকের ছিল এবং তোমরা অনেকেই ফোন করে জানতে চেয়েছিলে, তো অনেকের অনেককে আমি উত্তর দিতে পারিনি বা অনেকের সাথে কথা হয়নি। তো আমার মনে হলো যে একটা ভিডিও বার্তার মাধ্যমে এই দুটো বিষয়কে জানিয়ে দিই। এক নাম্বার হচ্ছে চোদ্দ তারিখের পরীক্ষা তোমাদেরকে ঠান্ডা মাথায় দিতে হচ্ছে, তোমরা ধীরে সুস্থে ভালো করে কোশ্চেনগুলোকে পড়ে তারপর উত্তর করে এসো, দেখবে এইগুলোতেও তোমরা আরো ভালো নাম্বার তুলতে পারবে এবং পরীক্ষা তোমাদের ভালো হবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এক্সপিরিয়েন্সের নাম্বারটা কখন যোগ হবে, যে ইন্টারভিউর আগে না ইন্টারভিউর পরে? তো ইন্টারভিউর আগেই এটা যোগ হয়ে যাচ্ছে, তারপরেই তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে, যে যেরকমভাবে কাট অফে আসবে, যে যেরকমভাবে র্যাঙ্ক করবে, যা নাম্বার যেরকমভাবে আসবে সেই সেটার উপর ভিত্তি করে ইন্টারভিউতে ডাকা হবে। তো যাই হোক, এটা সম্পর্কে একটু অবগত করলাম। তোমাদের যদি কোনো রকম কোয়েরিজ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।